করা যাবে কিনা? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিতা দিনী বোন, প্রথম কথা হলো ব্যবসা করা হালাল পণ্যের জায়েজ, এবং তাতে যদি সবসময় লাভে হয়, ক্ষতি না হয়, অসুবিধা কি আপনার? মানুষ তো ক্ষতিটা চায় না, সবাই লাভে চায়। তবে ব্যবসার মধ্যে লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সেটা হলো আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো যে ব্যবসায় কোনো সুদ হবে না, যে ব্যবসায় কোনো ধোঁকা থাকবে না, সেই ব্যবসা তাতে বরকত আছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হালালভাবে ধোঁকাবিহীন ব্যবসা করতে উৎসাহিত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যবসা করা পছন্দ করতেন। তা এখন কেউ যদি ব্যবসায় শুধু লাভে হয়, ক্ষতি না হয়, এটা আল্লাহর রহমত, অসুবিধা কি? তবে ধোঁকা দিয়ে কোনো খাওয়া যাবে না। যেমন হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক বাজারে গিয়েছিলেন, ফাআদখালা ইয়াদাহু ফি সুবরাতি তুআম ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি একটা খাদ্যের স্তূপের মধ্যে হাত ঢুকালেন, ফা আসাবাহু বালালান, তারা হাতের আঙ্গুলের মাথায় কিছু ভিজা অনুভব করলেন। তখন তিনি বললেন, মা হাযা ইয়া সাহিব তুআম, হে খাদ্য বিক্রেতা, ব্যাপার কি, ভেতরে কেন ঠান্ডা ঠান্ডা অনুভব করলাম? কল, লোকটি বলেছিল, আসাবাহু সামা, অর্থাৎ বৃষ্টির পানি পড়ে ভিজে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা জাআলতাহু ফাওকা তুআম, তাহলে ওই ভিজা জিনিসটা উপরে রাখলে না কেন, যাতে করে মানুষ এটা দেখে সাবধান হতে পারে। শুনে রাখো, মান গাশশানা ফালাইসা মিন্না, যারা আমাদেরকে ধোঁকা দেবে সে আমাদের দলভুক্ত নয়। তাই এই ধোঁকা দেওয়া, ধোঁকার ব্যবসা করা জায়েজ নেই। আর কুকুরের ব্যবসা, শুকুরের ব্যবসা, মদের ব্যবসা, সুদের ব্যবসা, হ্যাঁ, হারাম পণ্যের ব্যবসা, এগুলো সম্পূর্ণ হারাম। আর এই ব্যবসা যদি আপনার ছোটখাটো হোক আর বড় হোক, যদি কেউ শেয়ার মার্কেটের ব্যবসাও করে, যদি সেখানে হারাম পণ্যের মানে সুদি ব্যাংকের মনে করেন শেয়ার বিক্রি হচ্ছে, সেখানে অংশগ্রহণ করা জায়েজ নাই। অনুরূপভাবে মনে করেন মদের হ্যাঁ, কোনো মদ বিক্রি করার শেয়ার বাজারে আসছে, অথবা অন্য কোনো হারাম প্রোডাক্ট এইগুলি ক্রয় বিক্রয় হচ্ছে, এখানে নিষেধ। আল্লাহ বলছেন ওলা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং গুনাহের কাজে তোমরা সহযোগিতা করি না, সূরা মায়েদা দুই নম্বর আয়াত। কিন্তু যেটা হালাল ব্যবসা, গম ক্রয় করতেছেন, চাউল ক্রয় করতেছেন, ইয়া করতেছেন, যেগুলা বৈধ জিনিস, এগুলো যদি ক্রয় বিক্রয় করেন, অথবা এরকম বিভিন্ন কোম্পানি তারা বিভিন্ন মনে করেন গাড়ি তৈরি করতেছেন, হ্যাঁ, যেটা প্রোডাক্ট তৈরি করতেছেন এরকম হালাল প্রোডাক্ট, তো সেই কোম্পানির শেয়ার যদি আপনি ক্রয় বিক্রয় করেন, ওঠানামাও সেখানে করতে পারে, সেখানে লাভ ক্ষতিও হইতে পারে, তা সেটা আপনার জন্য জায়েজ হবে। কিন্তু অন্যায়ভাবে কারো মাল ভক্ষণ করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অন্যায়ভাবে একে অন্যের সম্পদ গ্রাস করিও না, তবে পারস্পরিক সম্মতিতে তোমাদের ব্যবসার ক্ষেত্রে যেটা হবে, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে যেটা লভ্যাংশ পাবে সেটা তোমার জন্য হালাল। তা ব্যবসা যদি হালাল পণ্যের করেন আপনার ওটা হালাল হবে। যদি শেয়ার মার্কেটেরও ব্যবসা করেন, যদি হালাল পণ্য হয়, আপনাকে দেখতে হবে কোন কোম্পানির আপনি শেয়ার কিনতেছেন, সেই কোম্পানির এই লেনদেনগুলি কি হালাল না হারাম। কাজেই সেখানে যদি লাভ হয় হলো, আর যদি ক্ষতি হয় তাহলে আপনার ক্ষতির অংশও নিতে হবে। আর যদি সব সময় লাভই হইতেছে ক্ষতি হয় না, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু অনেক মানুষ আছে ছোটখাটো ব্যবসা করে, মনে করেন একজন ব্যবসা করতেছেন, আপনি তাকে পঞ্চাশ হাজার টাকা দিলেন যে ভাই প্রতি মাসে আমাকে দশ হাজার টাকা করে দিতে হবে বা পাঁচ হাজার টাকা লাভ দিতে হবে, তোমার লাভ হোক আর ক্ষতি হোক এটা আমার দেখার বিষয় নয়। তাহলে এইটা হলো নিষেধ, এটা হারাম, জায়েজ নাই, এভাবে ব্যবসা করা জায়েজ নেই। বরং যে আমার দোকানে এক লাখ টাকার মাল আছে, তুমি পঞ্চাশ হাজার আমি পঞ্চাশ হাজার দিলাম, এটা লাভ ক্ষতি যেটা হবে আমরা সমান সমান ভাগ করে নেব। অথবা আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট একজন নিলেন, একজন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিলেন। হ্যাঁ, একটা ব্যবসায় মনে করেন চার লাখ টাকা লাগলো, আপনি এক লাখ টাকা দিলেন, তিন লাখ টাকা আরেকজন দিল, ব্যবসা করলেন, তাতে লাভ ক্ষতি যেটা হবে ভাব ওই রকম করে ভাগ করে নিতে হবে, তাহলে এটা জায়েজ। আশা করে বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।